হুম, ওকে। পেজ বলতে আপনি tiktok-এর পেজে যান, tiktok.
হুম।
হ্যাঁ, tiktok, হ্যাঁ, ওকে। আচ্ছা, tiktok যে অ্যাডস আমরা দেখতে পাচ্ছি না এখানে।
দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, TikTok for business, business registration.
ভাইয়া এক Second, আপনি কাজ করতে থাকেন।
ওকে,
Bukan, ini MCS Cabinet Street.
এখানে
জি ভাইয়া।
আচ্ছা, এখানে দেখেন ভেরিফাই বিজনেস, ভেরিফাই সবকিছু আপনার অ্যাজ পার ডকুমেন্ট অনুযায়ী ঠিক আছে কিনা, লাইসেন্স আইডি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, লাইসেন্স আইডি ঠিক আছে।
শ্রীলঙ্কার সোবাংজয়া, ওকে, নেক্সট ওয়েবসাইট, হ্যাঁ। Check the accepted types, each must be less than 10, image must be clear. আচ্ছা আপু, এখানে কি দিতে হবে জানেন?
বলেন।
বিজনেসের লিগ্যাল নেম দিতে হবে এবং রিকোয়ার্ড ইনফরমেশন দিতে হবে। ডকুমেন্ট ডকুমেন্ট আপলোড করতে হবে আপনার ট্রেড লাইসেন্স, মানে যে তারপরে হচ্ছে ইয়ে আর কি, এগুলো জেপিজি ফাইল দিতে হবে, জেপিজি আর পিএনজি।
বিজনেসের লিগ্যাল নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলেই হচ্ছে যে আপনি আপনার tiktok এর যে বিজনেস আছে এটা কিন্তু আপনি কি করতে পারবেন, এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন, বিজনেসটাকে রেজিস্ট্রেশন করতে পারবেন।
আচ্ছা,
এই ইমেজগুলো দিলে কিন্তু নিবে না।
ওকে। তো সেক্ষেত্রে আমার ছবির উপর কি বিজনেস লিগ্যাল নেম দিতে হবে?
আপনার business content the business legal name, আপনার ট্রেড লাইসেন্সে তো আপনার তো লিগ্যাল নেম তো ওখানে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওইটাই ওরা আর কি বলতেছে, ইমেজ মাস্ট বি ক্লিয়ার, মানে অবশ্যই ইমেজটা হইতে হবে ক্লিয়ার, ইন ফুল কালার হইতে হবে।
Contain the business legal name.
তো image Image মনে হয় ঠিক আছে, আমার যেটা মনে হয়।
আপনি আপনার যে ডকুমেন্টটা আছে, এই ডকুমেন্টের জেপিজি ফাইল কিংবা ইমেজ ফাইল আপলোড করতে হবে এখানে।
ও
বুঝতে পারছেন? এটা কি আছে এখানে? এটা এটা তো দেখতেছি না আমি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এর কারণে ওরা আছে যে বিজনেস রেজিস্ট্রেশন রিজেক্ট করতেছে।
হুম।
আর আরেকটা বিষয় হচ্ছে documents must be valid and can't be expired or modified. এটা অবশ্যই ডকুমেন্টটা ভ্যালিড হইতে হবে, এটা এক্সপায়ার্ড হওয়া যাবে না।
হুম।
ঠিক আছে, এটা হইলে আপনি বিজনেসে কি রেজিস্ট্রেশন করতে পারবেন।
বিজনেসের লাইসেন্স তো এক ধরনের না?
হুম।
আচ্ছা ঠিক আছে, আঙ্কেল আসুক, সেটা কোথায় আমি ওটা যে ইয়া জেপিজি বা পিএনজি করে আমি এখানে আপলোড করব।
এটা আপলোড করতে হবে। আপলোড করার পরে আপনি কি করবেন, এই যে এখানে বিজনেস রেজিস্ট্রেশন আছে না নিচে,
হ্যাঁ হ্যাঁ।
এইটাতে গিয়ে জাস্ট আপনি এই যে পিকচার গুলা, মানে যে আপনি দুই চারটা রাখতে, এই পিকচার গুলো উঠিয়ে দিয়ে তখন ওইটা দিয়ে দিবেন।
আচ্ছা।
অ্যাডস এ যায়, সেই ক্ষেত্রে কি হয়, অ্যাডস অ্যাডস, এই যে অ্যাডস, এটা তো বিজনেস সেন্টার, আর এটা হচ্ছে অ্যাডস ম্যানেজার। এই যে দেখেন ক্রিয়েট, এই যে tick, got it, got it, okay. এখানে গেলে কি করতে পারবো আমি?
এই সেম, মানে আমি তো অলরেডি একটা ক্রিয়েট করেই ফেলছি।
আপনি তো ক্রিয়েট করেই ফেলেছেন, মানে বিজনেস ম্যানেজার ইয়াটা কি, জাস্ট এখানে শুধুমাত্র আপনি ক্যাম্পে হচ্ছে যে আপনার যদি ইয়া থাকে, মাস্টার কার্ড বসানো থাকে, আপনি তাহলে কিন্তু এখানে চাইলে কি করতে পারেন, ক্যাম্পেইন রান করতে পারবেন।
আমি আমি তাহলে ওই যে আঙ্কেল আসলে আঙ্কেলের কাগজ থেকে কাগজপত্র নিয়ে আপলোড দিয়ে যখন আমি সবকিছু সেট আপ করে যখন প্রমোশনে যাব আমি আপনাকে আবার একটু এনিডেস্কে নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমাদের কাজই কিন্তু হবে আপনার এনিডেস্কে। এই যে পেমেন্ট আছে না, এই যে পেমেন্ট tiktok এ দেখেন, এই যে পেমেন্ট আছে, ঠিক আছে, পেমেন্ট।
হ্যাঁ। হুম হুম। দেখতে পাচ্ছি তো। তাহলে আমি আমি যখন হচ্ছে আবার প্রমোশন শুরু করব তখন আমি এটা ক্রেডিট কার্ড না, এটা আসলে মালয়েশিয়ার রিঙ্গিতে তো যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, Malaysian dual currency card.
Visa card, Visa card কি পসিবল না এদের এই দেশের? Debit card.
হ্যাঁ, visa Card possible, but ওটা এন্ডোর্স করা থাকবে, মানে যে আপনার ডলার এন্ডোর্স করা থাকবে, যে অ্যাড ব্যালেন্স।
বুঝতে পারছেন?
এই ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে, মানে এন্ডোর্সমেন্ট থাকতে হবে।
এই যে দেখেন কি কি লাগবে এখানে আপনার। আপনি যদি tiktok এ যদি পেমেন্ট মেথডটা অ্যাড করতে চান কি কি লাগবে, কার্ড নাম্বার দিতে হবে,
হুম।
এক্সপায়ারেশন ডেট দিতে হবে, একটা সিকিউরিটি সিভিভি নাম্বার আছে বা সিভিসি নাম্বার কার্ডের পেছনে থাকে।
হ্যাঁ। হ্যাঁ, কার্ডের পেছনে আছে 4 অক্ষরের না 3 অক্ষরের নাম্বার।
হ্যাঁ, আর কার্ড হোল্ডার নেম লাগবে।
আচ্ছা,
বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
এই জিনিসগুলো যদি দেওয়া থাকে তাহলে আপনি কি করতে পারবেন, tiktok এ আপনি অ্যাড রান করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, যেহেতু অ্যাড ম্যানেজার মানে যে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে।
আচ্ছা,
বুঝতে পারছেন?
বুঝছি।
তো আর এই কার্ডটা লাগবে আপনার ডুয়েল কারেন্সি কার্ড, যেটাতে আপনার ডলার এন্ডোর্স করা আছে। এটা বাংলাদেশে কোনো কার্ড হইলে হবে না। বুঝতে পারছেন?
এই দেশের যে ভিসা কার্ড যেটা আছে।